আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা, সে বিখ্যাত পশুহাটে, অর্থাৎ বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পশুহাট আমাদের আলমডাঙ্গা পশুহাট। যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি এখন যে গরুগুলো, অর্থাৎ আমি একেবারে আলমডাঙ্গা বড় ক্যানালের নিচে গাভী গরুর বাজারে দাঁড়িয়ে আছি। সেখানে গাভী গরুর বাজার কেমন যাচ্ছে না যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে একটু জানবো এবং শুনবো। টোটাল বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে আজকে দেখাবো যে আসলে গাভী গরুর বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে। চলুন যা যাক। আমাদের অতি সুপরিচিত মুখ মোহাম্মদ সিরাজ ব্যাপারী, বাসা তার আলমডাঙ্গা উপজেলা নতিডাঙ্গা গ্রামে বাড়াদি ইউনিয়নে। তিনি কিন্তু বড় বড় ষাঁড় গরুর ব্যবসা করেন। সেই ক্ষেত্রে আজকে আমি হঠাৎ গাভী গরুর বাজারে আসাতে একটা গাভী গরু নিয়ে এসে দাঁড়িয়ে আছে। এ বিষয়ে একটু তার সাথে কথা বলবো যে আসলে গাভী গরুর বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে তার সাথে আমরা একটু জানবো। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
ভাই গরু চারটে আছে আর এই একটা আছে গাভী ভাই।
গাভী গরু। তা আসলে গাভী গরু, আপনি তো গাভী গরুর ব্যবসা করেন না, তবে আজকে হঠাৎ দেখায় গ্রামে পাচ্ছিলেন তাই নিয়ে আসছেন।
না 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 করি না, একটা গ্রামে পাইছিলাম নিয়ে আসলাম।
আসলে গাভীর দাম দিয়েছেন কেমন?
শাড়ি সহকার নাকি? দাম ভাই দিলাম দশ হাজার। এক লাখ দশ।
দশ এক লাখ দশ হাজার টাকা। তে গাভীর পেটে কি বাচ্চা আছে?
বাচ্চা নেই,
বাচ্চা নেই। এর আগে আনুমানিক দুধ কেমন কি হতো সেটা কি আপনি জানেন?
দুধ চার কেজি করে হইতো।
চার লিটার। ভিউয়ার্স, আমরা অর্থাৎ তার কাছ থেকে জানতে পারলাম যে গাভীর তিনি এক লাখ বিশ হাজার টাকা দাম দিয়েছেন। গাভীটা কিন্তু অর্থাৎ যে জাতের গাভী সে বিষয়ে আমরা তার সাথে কথা বলেছি, তিনি এক লক্ষ বিশ হাজার টাকা দাম দিয়েছেন। দুধের পরিমাণ হলো তিন থেকে চার লিটার, চার থেকে পাঁচ লিটার আনুমানিকভাবে দুধ হয়, সে সেটা আমরা তার কাছ থেকে জেনেছি। আর বিশেষ করে উনি কিন্তু বড় মাপের একজন ব্যবসায়ী, সে বড় গরুর ব্যবসায় করে। কিন্তু আজকে দেখতে যে আমরা গাভী গরুর বাজারে তাকে ঘুরতে, ভিউয়ার্স, আমি কিন্তু তার কাছ থেকে জানবো যে গাভী গরুর দাম কেমন দিয়েছে সে বিষয়ে একটু তার কাছ থেকে কথা বলবো এবং জানবো যে ভাই যে দাম দিয়েছেন তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আপনি দাম দিয়েছেন এক লক্ষ দশ হাজার টাকা, কিন্তু বেচা কিনা তার থেকে কম বেশি হতে পারে, বেচা কিনা তার ভিতর থেকে কম বেশি হতে পারে
এক লাখ দশ দাম। হ্যাঁ হ্যাঁ, কম বেশি হতে পারে। ষাট সত্তর আশি দাম বলছে।
এভাবে। ভিউয়ার্স, আমি কিন্তু এবার গাভী গরুর বাজার দেখছেন আপনারা, এই সাইডে প্রচুর পরিমাণ কিন্তু গাভী গরু আছে। সে গাভী গরুর বাজার দাম কেমন যাচ্ছে আমরা একটু পর্যায়ক্রমে তাদের কাছ থেকে জানবো এবং শুনবো যে আসলে এখন যে গাভীটা দেখছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং দেখবো। চলুন ভাই, আপনার গাভীর দাম কেমন দিয়েছেন?
এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। বাচ্চা পেটে নাকি? কত মাসের?
ওই আড়াই তিন মাস।
সাড়ে তিন মাস। ভিউয়ার্স, গাভীর যে দাম দিয়েছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দিয়েছেন। তার পেটে কিন্তু বাচ্চা আছে, অর্থাৎ বাচ্চা আছে তিন থেকে চার মাসের বাচ্চা দেওয়া আছে। ভাই কি জাতের বাচ্চা দেওয়া আছে?
এটা আছে, এটা আপনার সাড়ে সাতশো টাকা ভ্যাকসিনের দাম নিয়েছে।
আচ্ছা, এটা কি আপনার ব্যবসার না পোষা গরু?
না না, আমার বাড়ির পোষা।
বাড়ির পোষা গরু। ভিউয়ার্স, অর্থাৎ যে আমি তার কাছ থেকে জানলাম যে তিনি যে বাচ্চাটা দিয়েছেন আনুমানিকভাবে বলা যায় অর্থাৎ পাকিস্তানের শাওয়াল জাতের বাচ্চা, আর ওনার বাড়িতে পালা গরু। ভাই দুধ কতটুকু করে হতো?
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি দেয়।
পাঁচ কেজি সাড়ে পাঁচ লিটার দুধ দেয়। ভিউয়ার্স, আমরা তার কাছ থেকে জানলাম যে পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার করে কিন্তু দুধ আসে। আর আজকে প্রচুর পরিমাণ কিন্তু গাভী গরু বাজারে আমদানি হয়েছে, সেটা আমরা বাজার ঘুরে ঘুরে কিন্তু দেখাইছি। ভাই আপনার এই জোড়া অর্থাৎ ফ্রিজিয়ান জাতের যে গাভী, এর জোড়ার দাম কেমন দিয়েছেন?
ওর বিষয়ে কথা বলে।
এখানে কিন্তু আমরা যে গাভী দেখছি অর্থাৎ সব ধরনের গাভী কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। আমি আগেই বলেছি যে আলমডাঙ্গা কিন্তু অনেক অর্থাৎ দ্বিতীয় বৃহত্তম হাট কিন্তু আমাদের আলমডাঙ্গার হাট। এখানে গাভী গরু কিন্তু প্রচুর পরিমাণে আজকে গাভী গরু আমদানি হয়েছে, সেটা আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। ছোট ছোট গাভী গরু অর্থাৎ দেশে। আহ চাচা, আপনার এই গাভীর দাম কেমন দিয়েছেন?
ও দাম চাচ্ছে জোড়া একশো তিরিশ।
জোড়া একশো তিরিশ। এদের তো বাচ্চা নাই?
বাচ্চা আছে, বাচ্চা তো রানিনি,
বাচ্চা নেননি। এটা আপনার বাড়িতে পালা না হচ্ছে কে ব্যবসার গরু?
ব্যবসা
ব্যবসার গরু। উনি যে দাম দিয়েছেন অর্থাৎ একশো তিরিশ, এক জোড়া গাভীর দাম দিয়েছেন একশো তিরিশ, কিন্তু এদেরকে বাচ্চা হয়তো বানা হয়নি এমন কথাই তার কাছ থেকে আমরা জানলাম। আর উনি নিয়মিতভাবে ব্যবসা করেন। চাচা, এই গাভীগুলোর দুধ আনুমানিক কতটুকু করে হয়?
হুম,
দুধ আনুমানিক কতটুকু করে হয়?
ও তিন কেজি করে হয়।
তিন কেজি। আমি যে কথাগুলো তাদের কাছ থেকে জানছি এবং বিশেষ করে যে দুধ আনুমানিক তিন থেকে চার লিটার করে দুধ হয়, এটা যেহেতু আমাদের দেশীয় জাতের গাভী। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণ যে গাভী গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আমরা দেখেছি এবং জানছি। চাচা, আপনি আজকে কয়টা গাভী গরু নিয়ে আসছেন? কয়টা গাভী গরু নিয়ে আসছেন ভাই?
ওই একটাই
একটা। কেমন দাম দিয়েছেন এটার? জি, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
বাচ্চা আছে?
না,
দুধ কতটুকু করে হতো?
ও দু কেজি আড়াই কেজি হয়।
দু কেজি আড়াই কেজি করে। ভিউয়ার্স, আমরা যে গাভী দেখাচ্ছি আসলে আজকে কিন্তু বাজার গাভী গরুর বাজার কিন্তু অন্য দিনের তুলনায় আমি বাজার ঘুরে দেখেছি যে অন্য দিনের তুলনায় বাজার কিন্তু অনেকটাই কম এবং প্রচুর পরিমাণ কিন্তু গাভী গরু আমদানিও আজকে বাজারে হয়েছে। এক নজরে একটু টোটাল বাজারটা একটু দেখে নেবো আগে, তার আগে যে আসলে আজকে যে আমি অন্য দিনের তুলনায় আজকে কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কিন্তু গাভী গরু আমদানি হয়েছে সেটা আমরা দেখেছি এবং দাম কিন্তু অন্য দিনের তুলনায় আজকে বাছুর গাভী গরুর বাজার কিন্তু আমি নিজে থেকে বলছি যে গাভী গরু অন্য দিনের তুলনায় আজকে কিন্তু প্রচুর আমদানি হয়েছে, কিন্তু সেই তুলনায় দাম কিন্তু খুবই কম। এবং এপাশে কিন্তু ছোট ছোট বকনা গরু যাকে আমরা বলি সেটা ছোট ছোট বকনা গরু কিন্তু প্রচুর পরিমাণ আজকে আমদানি হয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর এসব গরুর বাজার এসব গরুর বাজার। যদি আমরা এই বাজার দূর দূরান্ত থেকে যারা আসতে চান বা এখান থেকে গাভী গরু আনতে চান তাদের থেকে যোগাযোগ ব্যবস্থা কুষ্টিয়া হয়েই কিন্তু আমাদের আলমডাঙ্গা মেন রোড অবস্থিত। এদিকে চুয়াডাঙ্গা হয়েই কিন্তু আলমডাঙ্গা অর্থাৎ মেন রোড রোডের সাথে কিন্তু আমাদের এই আলমডাঙ্গা পশুহাট অবস্থিত। অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা কিন্তু অনেক অনেক গুণ ভালো। ট্রেন, বাস এবং যেটা ইচ্ছা সেই সেভাবে কিন্তু আমাদের এখানে দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসতে পারেন এবং যোগাযোগভাবে যোগাযোগও করতে পারেন।
কত এলি? একশো ভেঙে কত?
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।